আমি আপনাদের জন্য নিয়ে এসেছি Apple AirPods Pro high super master copy. এটি শুধু মাস্টার কপি না, এটি হচ্ছে হাই সুপার মাস্টার কপি, মানে অরিজিনালটার পরেই একদম। অরিজিনালটা যেরকম সাউন্ড কোয়ালিটি পাবেন, আপনার নয়েজ ক্যান্সেলেশন ফিচারটা যেরকম কাজ করবে, সেম ওই রকমই একদম যে কোয়ালিটিটা Apple airpods pro. এটা আপনারা দেখেন বক্সের উপরে যে সিরিয়াল নাম্বারটা রয়েছে, আমি একটু আপনাদেরকে কাছে থেকে দেখাই, আপনারা একটু লক্ষ্য করে দেখুন। এইখানে কিন্তু একটা সিরিয়াল নাম্বার রয়েছে, এই যে সিরিয়াল নাম্বারটা, এই সিরিয়াল নাম্বারটা আপনারা অ্যাপেলের ওয়েবসাইটে দিলেই এটা প্রোডাক্টটা সম্পর্কে সব কিছু চলে আসবে, ঠিক আছে। আর এখানে লেখা আছে দেখেন মেড ইন ভিয়েতনাম, ঠিক আছে। এটি কিন্তু দুবাই না, এটি হচ্ছে মেড ইন ভিয়েতনাম। এটি হাই সুপার মাস্টার কপি, একদম অরিজিনালটার মতোই কিন্তু হবে এটা। অরিজিনালটা যেরকম সাউন্ড কোয়ালিটি পাবেন, এবং এখানে দেখেন লেখা আছে ANC, এই যে hundred percent A N C active noise cancellation, এটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট। বক্সটার গায়ে আরও যে লেখাগুলো আছে আমি একটু আপনাদেরকে দেখাই। এখানে লেখা আছে উইথ ওয়্যারলেস চার্জিং কেস, আপনারা কিন্তু এটা ওয়্যারলেস চার্জার দিয়ে কিন্তু চার্জ দিতে পারবেন। তাহলে চলুন আমরা বক্সটি খুলে আপনাদেরকে দেখিয়ে দিই ভিতরে আপনারা কি কি পাবেন। দেখেন কতটা প্রিমিয়াম, ঠিক আছে, আপনারা দেখলে বুঝতে পারছেন যে এটা কতটা প্রিমিয়াম। প্রথমে আপনারা পেয়ে যাবেন একটা ইউজার ম্যানুয়াল একটা খামের ভিতরে। এরপরে আপনারা পেয়ে যাবেন চার্জিং কেস এবং airpods. আপনারা এটা খুললেই কিন্তু এখানে একটা বাতি জ্বলবে। আমি আর একটু দেখাই যে আপনারা বক্সের মধ্যে আরও কি কি পাবেন। এই যে দেখেন, এই চার্জিং কেসটা রাখার জন্য যে প্লাস্টিকটা রয়েছে এটা কত হার্ড, ঠিক আছে। দেখেন আপনারা এটা কোয়ালিটি দেখলে আপনারা হয়তো বুঝতে পারছেন যে এটা কত premium quality, high super master copy. শুধু মাস্টার কপিতে কিন্তু এটা এতটা হচ্ছে কি হার্ড থাকে না, ঠিক আছে। এরপরে দেখেন আপনারা কিন্তু চার্জার যে ক্যাবেলটা পেয়ে যাবেন। এরপর পেয়ে যাবেন চারটি টিপস, ঠিক আছে। এটা আপনারা খুললেই দেখতে পাবেন যে এটার মধ্যে চারটি টিপস আছে। যাদের কান একটু বড় তারা হচ্ছে গিয়ে এই সাইজটা ইউজ করবেন, যাদের কানের সাইজটা একটু ছোট তারা কিন্তু এই টিপসগুলো ইউজ করবেন। দেখেন এটাও কত প্রিমিয়াম। যারা আইফোন ইউজ করবেন তারা ফোন থেকেই সব কিছু কন্ট্রোল করতে পারবেন। তাছাড়াও আপনারা এই যে এখানে যে টাচের যে অপশনটা রয়েছে, এখানে টাচ করে একবার আপনি ধরে রাখলে কিন্তু ট্রান্সপারেন্সি মোডটা চালু হয়ে যাবে। আবার আপনি যখন টাচ করে ধরে রাখবেন তখনই কিন্তু আপনার নয়েজ ক্যান্সেলেশন যে ফিচার রয়েছে সেটা কিন্তু অ্যাক্টিভ হয়ে যাবে, ঠিক আছে। আপনারা জাস্ট ম্যাজিক দেখবেন যে এখানে এটা নর্মালি কীরকম এটা হচ্ছে গিয়ে সাউন্ড থাকে, আবার যদি আপনার অ্যাক্টিভ নয়েজ ক্যান্সেলেশনটা যদি আপনারা চালু করে দেন তখন আপনারা কীরকম এটা সাউন্ডটা পান। আসলে এটা চমৎকার, এটা অবাক করার মতো বিষয়, আপনারা এটা ইউজ না করলে বুঝবেন না। আমাদের airpods Pro-তে যে সিরিয়াল নাম্বারটি রয়েছে সেটি আপনারা তিন জায়গায় পেয়ে যাবেন। একদম বক্সের উপরে এখানে আপনার সিরিয়াল নাম্বারটা পেয়ে যাবেন। আবার আপনার কেজের ভিতরে এই যে এখানে আপনারা ঠিকমতো দেখতে পাচ্ছেন কিনা জানি না, এই যে ভিতরে আপনারা কিন্তু সিরিয়াল নাম্বারটা পেয়ে যাবেন। আবার ইয়ারবাডেও কিন্তু আপনারা এই সিরিয়াল নাম্বারটা এখানে পেয়ে যাবেন। এখানে কিন্তু আপনার এই সিরিয়াল নাম্বারটা দেওয়া রয়েছে। আমাদের প্রোডাক্টের প্রতি রয়েছে হান্ড্রেড পারসেন্ট নিশ্চয়তা, তাই আমরা দিচ্ছি দুই মাস দশ দিনের গ্যারান্টি। যদি সত্তর দিনের মধ্যে আপনার প্রোডাক্টের কোনো ধরনের প্রবলেম হয় সেক্ষেত্রে কিন্তু আমরা আপনার প্রোডাক্টটি নিয়ে নতুন আরেকটি প্রোডাক্ট দিয়ে দেব। আবার যদি এক বছরের মধ্যে যদি কিছু হয় সেক্ষেত্রে কিন্তু আমরা সার্ভিসিং করে দিব। আমাদের প্রোডাক্টের প্রতি যদি আমাদের কোনো কনফিডেন্স না থাকতো তাহলে কিন্তু আমরা গ্যারান্টি এবং ওয়ারেন্টি দিতে পারতাম না। সো আপনার টেনশনের কোনো কারণ নেই। আমি আপনাদেরকে এখন দেখাবো আপনার নয়েজ ক্যান্সেলেশন মোডটা অন করার পরে আপনারা কীরকম সাউন্ড পাবেন এবং অফ করার পরে কীরকম সাউন্ড পাবেন। তাহলে চলুন আমি আপনাদেরকে দেখাই। আপনারা ভালো করে আমার দিকে লক্ষ্য করুন। এটি হচ্ছে যখন ট্রান্সপারেন্সি মোডে থাকবে, মানে নয়েজ ক্যান্সেলেশন মোডটা অন করবেন না, তখন এরকম একটি সাউন্ড পাবেন। আর যখন আপনারা নয়েজ ক্যান্সেলেশন মোডটা অন করবেন তখন আপনারা এরকম সাউন্ড পাবেন। আপনারা ইতিমধ্যে বুঝে গেছেন যে এটি কতটা কোয়ালিটিফুল প্রোডাক্ট, যেটি আপনারা কানে লাগিয়ে রাখার পরে এটি অন করে দিলে আপনারা আসলে বাইরের সাউন্ড একদমই পাবেন না এবং মানে কথা বলতে পারবেন খুবই স্পষ্টভাবে। আপনাদের এই Apple airpods pro সম্পর্কে যদি কোনো কিছু জানার থাকে তাহলে আমাদেরকে সরাসরি কল করবেন। আমাদের নাম্বার হচ্ছে zero one seven three four সত্তর বাহাত্তর এগারো এবং এই নাম্বারটি আমরা স্ক্রিনে দিয়ে দেবো এবং ডেসক্রিপশনও পেয়ে যাবেন। ডেসক্রিপশনে আমাদের পেজের লিঙ্কটিও আপনারা পেয়ে যাবেন, সেখান থেকে সরাসরি আমাদের পেজে কানেক্ট হতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।